আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার অন্তর্গত মোহনপুরের চাকসাতে, যেখানে পর্যাপ্ত পরিমাণে ক্ষীরা উৎপাদন হয় যেখানে পর্যাপ্ত পরিমাণে ক্ষীরা উৎপাদন হয়। বন্ধুরা, এই ক্ষীরা যেভাবে আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি নিয়ে আসছে, সেই সাথে এই ক্ষীরা আমাদের যে স্বাস্থ্যের যে উন্নতি ঘটায়, আমাদের স্বাস্থ্যের যে সকল সমস্যাগুলোর সমাধানে এই ক্ষীরা ব্যবহৃত হয়। আমি মূলত এর অর্থনৈতিক গুরুত্বের চেয়ে এর শারীরিক গুরুত্ব এবং স্বাস্থ্যে কী কী প্রভাব ফেলে আমি আপনাদেরকে সেটি বলবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু ক্ষীরা আর ক্ষীরা সংগ্রহ হচ্ছে, এখান থেকে সারা বাংলাদেশে চলে যাচ্ছে। সারা বাংলাদেশের ক্ষীরের চাহিদার প্রায় অর্ধেক এখান থেকেই পুরো পুরো হয়। এখানকার কৃষকরা পরিশ্রম করে আপনাদের জন্য ক্ষীরার যোগান দিচ্ছে। তো বন্ধুরা, এই ক্ষীরার স্বাস্থ্যগত উপকারিতা তো বন্ধুরা এই ক্ষীরার স্বাস্থ্যগত উপকারিতা সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। যুগ যুগ ধরে আয়ুর্বেদ শাস্ত্রে এই ক্ষীরা ব্যবহৃত হয় সাধারণত চর্বি ঝরানোর জন্য। একদম শিক্ষিত, অর্ধশিক্ষিত, উচ্চশিক্ষিত প্রত্যেকেরই জানা আছে যে এই ক্ষীরা আমাদের চর্বিকে ঝরায়। তো বন্ধুরা, এর বাহিরে আর কি কি কাজ করে আমি আপনাদেরকে সেটি বলবো। তো বন্ধুরা, বিবাহ সাথী থেকে শুরু করে আত্মীয় স্বজন এলে ক্ষীরা সামনে না দিলে যেন খাবার পরিপূর্ণই হয় না। তবে আপনি কি জানেন, আপনি কি এটি শখ করে খাচ্ছেন? শখ করে নয়, আপনি এটি চিকিৎসা হিসেবে গ্রহণ গ্রহণ করুন। তো বন্ধুরা, শখ করে নয়, এটি চিকিৎসা শাস্ত্রে এর যে উপকারিতা, যে গুণাবলী রয়েছে আর যে কারণে এটি ব্যবহার করা হয়, আজ থেকে আপনি জেনে এটি গ্রহণ করুন। মাত্র দুটো চাকা, দুটো থেকে তিনটি চাকা বা পাঁচ ছয়টি স্লাইস আপনি খাবার পরে ভক্ষণ করলেই আপনার হজম শক্তি যেমনভাবে বৃদ্ধি পাবে, এই খাবারে যে অতিরিক্ত কোলেস্টেরল বা চর্বি আপনার দেহে জমতে দিবে না। সেই সাথে আলসার, গ্যাস্ট্রিকের জন্য এটি কিন্তু ঔষধ নয়, মহা ঔষধ। আপনি নিয়মিত সেবনের দ্বারা এটি কিন্তু সাফি বা মুসাফি, বাংলাদেশে যে সকল প্রোডাক্ট আপনারা সেবন করে থাকেন, বিশেষ করে সাফি মুসাফি নামে বাজারে যে সকল প্রোডাক্ট রয়েছে, যেগুলো আর্টিকেরিয়া, চেহারার বিবর্ণতা এবং লাবণ্যতাহীনতার জন্য এটি গ্রহণ করে থাকেন। চুলকানি, খুজলি, পাসরা এবং ঘামাচির জন্য কিন্তু আপনারা এই ঔষধ সেবন করে থাকেন। তো আপনি নিয়মিত এই ক্ষীরে সেবনের দ্বারা, এই শসা সেবনের দ্বারা আপনার বিবর্ণতা থেকে শুরু করে অনেক নতুন পুরাতন অ্যালার্জি জনিত অ্যালার্জিজনিত সমস্যা, আপনার শরীরে যে টক্সিন জমে যাচ্ছে, এই টক্সিন দূরীকরণে এই শসা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ওকা এগুলো আমার ডাল না, ওই মুরত আমি ছালা নিয়েছি, ওই মুহূর্তে আমি ছালা আনছি।
তো বন্ধুরা, আজ যতটুকু জানলেন, আপনি জেনে নিয়মিত আপনার খাদ্য তালিকায় যেন অল্প পরিমাণ হলেও এই ক্ষীরে অথবা শসা যেন থাকে।
আল্লাহ রে, আমি তোমার কাছে মিথ্যা কথা বলছি? আমি ওই ওখানে ছালা আনছি কা, ও ফিরে আমার লাভা যান, আমি ও ফিরে আমার নাই। আরে বাজান, ও ফিরে আমার নাই বাজান, আমি ওই অমূল্য ছালা দিয়েছি কিনে দে।
এতে করে আপনি শারীরিক এবং মানসিকভাবে অনেক সুস্থ থাকবেন, সৌন্দর্য বৃদ্ধি পাবে।
আমার অমূল্য আমি ছালা আনছি। আরে বাজান, আমি অমূল্য
বিশেষ করে মেয়েদের জন্য এটি কিন্তু উপটান বা চেহারার উজ্জ্বলতা বৃদ্ধিকারী একটি ভেষজ হিসেবে ব্যবহৃত হয়।
বলেন, আমার আজাদ করেন, আমি তো লোক দেখেন বলেন, আমি যার আপনি দেখেন নাই, আপনি দেখেন নাই।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে।
হ্যাঁ, না না, আপনি আনছি দেখছেন, আরেকজন যে দেখা
সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।